বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, পিআর পদ্ধতি মানুষকে বোকা বানানোর একটি ফাঁদ। এটি বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করা ষড়যন্ত্রের অংশ। পিআর পদ্ধতির নামে আজ কিছু ধর্ম ব্যবসায়ী সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সোমবার পঁচিশ আগস্ট দুপুর দুইটায় কুমিল্লা আদর্শ সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বরকতুল্লাহ বুলু বলেন, পিআর পদ্ধতি এই উপমহাদেশের কোথাও নেই। ভারতকে বলা হয় গণতন্ত্রের আতুর ঘর, কিন্তু সে দেশও কেউ পিআর পদ্ধতি চেনে না। নির্বাচনী পদ্ধতি পরিবর্তনের নামে যারা ভোট পেছাতে বা নির্বাচন ভণ্ডুল করতে চায় তারা একটি গভীর ষড়যন্ত্রে লিপ্ত। তিনি আরও বলেন, বাড়ি বাড়ি গিয়ে সরলমনা মা বোনদের ধর্মের নামে প্রলোভন দেখিয়ে যারা ভোট চায় তাদের বিরুদ্ধেও নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। বলা হচ্ছে জামায়াত করলে বেহেশতে যাওয়া যাবে, এ ধরনের বিভ্রান্তিকর বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন ও বিপজ্জনক। সম্মেলনে উদ্বোধক ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক সাবেক এমপি জাকারিয়া তাহের সুমন। কুমিল্লা নগরের টাউন হল মাঠে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান বক্তার বক্তব্য রাখেন চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, বিএনপির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাক মিয়া, জেলা বিএনপির সদস্য সচিব সাবেক ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক রাজিউর রহমান রাজীব, কেন্দ্রীয় বিএনপির সদস্য অ্যাড সাবেরা আলাউদ্দিন হেনা। কুমিল্লা আদর্শ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক রেজাউল কায়ুমের সভাপতিত্বে ও সদস্য সচিব শফিউল আলম রায়হানের সঞ্চালনায় অনুষ্ঠিত সম্মেলনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সদস্য জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ জাহাঙ্গীর আলম, জেলা বিএনপি নেতা হাজী জসিমউদ্দিন, সাবেক জেলা সদস্য সচিব ও ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী জসিমউদ্দিন, জেলা বিএনপি নেতা মুস্তাফ মুস্তফা জামান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম স্বপন, মুজাহিদ চৌধুরী, নারী নেত্রী সাকিনা বেগম, বিএনপি নেতা মাহবুব চৌধুরী সহ কুমিল্লা জেলা, মহানগর ও উপজেলা বিএনপির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।